কোথেকে আসছেন ভাই?
আমি ফুলবাড়িয়া বঙ্গবাজার।
বঙ্গবাজার থেকে আসছেন?
জি।
ঘোড়া কি আপনার? ঘোরান দি।
জি।
ঘোরান, এদিকে ঘোরান। ঘোড়া আপনার?
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘোড়া। কয়টা? এই দুইটা ঘোড়া?
ঘোড়া আমার চারটা।
চারটা ঘোড়া। আচ্ছা, এটা কি কি টিপ মারেন এটা দিয়া?
এটা বিয়া শাদী।
বিয়ে সাথে? শুধু বিয়ে? যে কোনো অনুষ্ঠান?
বিয়া শাদী আর শুটিং, নাটক, জন্মদিন,
শুটিং না, মানে যে কোনো কাজে নিয়ে যায়।
যে কোনো কাজে।
আপনাদের কই বাসা কোথায়? মানে এখানে কোথায় পাওয়া যাবে যোগাযোগ করলে?
আপনি যোগাযোগ করতে পারবেন আপনি পলাশপুর।
পলাশপুর? পলাশপুর কোন জায়গায়?
পলাশপুরে যে আশ্রম আছে নিউ ঢাকার দিকে যেতে পার্কা, এই পার্কে এখানে যাইতেই আপনি ওই যে বস্তি না, এখানে যা নাম করলে হবে যে ঘোড়া কেড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
মোহাম্মদ নুর ইসলাম।
নুর ইসলাম। আচ্ছা, দেন তো আপনার গাড়িটা একটু দেখান তো। আসেন আসেন, লাইটটা জ্বালান।
এই যে গাড়ি তো দেখছি,
কয় সিট এখানে? কয়টা বসা যাবো লোক?
এখানে ছজন,
কয়জন বসা যাবে? ভিতরে দেখাও তোর বেল।
এখানে তিন ঘর ছজন।
ছয়জন, মানে তিনজন করে ছয়জন বসা যাবো।
জি জি।
আর সিট তো সুন্দর আছে মাশাআল্লাহ। এটা কি পিছনে? কি পিছনে?
কোনটা ওইটা?
পিছনে পিছনে সিট আছে, এখানে তো তিনজন বসা যাবো।
পিছনে সিট আছে। জি। আর সব তিন আপনার সাতজনতে ইয়া আটশো জন,
পিছনের সাইডটা দেখাও তো। মানে জন্য ছয়জন আর ছয় সাত আট জন বসে যাবো টোটাল।
800 জন।
টোটাল 8 জন। এটা সিঁড়ি না? এদিক দিয়ে ওঠেন, এদিক দিয়ে আসেন, আসেন এদিকে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা বানাইতে আপনার কত খরচ হয়েছে?
আমার 4.5 লাখ
4.5 লাখ। মানে শুধু বডিটা?
শুধু বডি।
শুধু বডিটা। আর এই দুই ঘোড়া
এই গোড়ালা বসে আপনার 3 লাখ
3 লাখ। দুইটা, দুইটা 3 লাখ না?
দুইটা।
এই তো মানে বেশি বয়সও নেই ঘোড়ার মনে হইতেছে।
না, বাচ্চা, দুটো বাচ্চা।
বাচ্চা ঘোড়া। আচ্ছা, যাই হোক, এর কি এখন কি ঘোড়া সুস্থ সবল আছে তো না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর ঘোড়া। এটা কোথা থেকে আনছেন এই ঘোড়া?
এটা হলো আমার ঘরের বাচ্চা।
এটা ঘরে পালছেন এটা আপনি?
হ্যাঁ, এটার মা ওই যে আপনার ইয়াতে আছে, এই যে আপনার লুসুরপুর আছে না, লুসুরপুর পার্কের ভিতরে।
এটার মা কই? মানে হ্যাঁ, রাত হইলে আপনার ঘোড়া এগুলো কই রাখেন?
এটা হলো ফুলবাড়িয়া বঙ্গবাজার।
বঙ্গবাজার।
জি।
আচ্ছা, বঙ্গবাজার কোন জায়গায়? মানে গুলিস্তানের আগে?
হ্যাঁ, এই আপনার ফায়ার সার্ভিস আছে না, ফায়ার সার্ভিসের এখানে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঘোড়াগুলো অনেক,
আমার এই দুইটা ঘরের মতন
এটা মনে হয় ছোট না ঘোড়াটা?
হ্যাঁ, না না, কে ছোট,
এটা ছোট, মানে এটার থেকে এটা একটু ছোট মনে হয়, এটা একটু বয়স বেশি হবে এর লাগে।
ওইটা একটু বয়স বেশি।
এটার মুখ বন্ধ করলে লেগা
এটা আবার একটু মানে এই দুটা কান্না আছে
বাজি, এটা কামড় দিয়ে কান নিয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা তো এই দেখেন, দেখছেন
যাই হোক, ও এটা তো আমার দাঁতেই হয় বাচ্চা।
বাচ্চা।
এটা একটু মেজাজ গরম বোঝা গেছে।
জি।
এটা একটু বয়স হয়েছে ভালো। হ্যাঁ, কত এটার বয়স কত হইব আনুমানিক?
হ্যাঁ, এটা মাত্র 2 দাঁত, ওটা মাত্র 4 দাঁত।
মানে বয়স কত হইব এটার?
হ্যাঁ, 2 দাঁতের বাচ্চা আপনার 8 বছর।
বয়স কত এটার? 8 বছর।
কম তো বয়স, একবার বেশি হয় না।
আমার যে আরেকটা আছে, ওইটা এটার থেকে বড়।
হ্যাঁ, এটা তো বড়।
হ্যাঁ, পারবেন।
এই আব্দুল্লাহপুর কোথায় যোগাযোগ করলে পাওয়া যাবে আপনারা?
আপনি এই যে পলাশপুর আছে না, এই পলাশপুর যে আপনি আমার নাম বললে হবে।
হ্যাঁ, পলাশপুর। যে আপনার নাম কি?
জি, মোহাম্মদ নুর ইসলাম।
নূর ইসলাম।
জি
কোনটা লাস্টে 19 না?
জি,
আচ্ছা, যদি কারো বিয়ের গাড়ি লাগে, বিয়েতে ঘোড়ার গাড়ি লাগে বা যে কোনো অনুষ্ঠানে ঘোড়ার গাড়ি লাগে, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কি জানি নাম?
নুর ইসলাম।
নূর ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ঘোড়ার গাড়ি লাগলে। নূর ইসলাম ভাইয়ের নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01792695519। আমি নাম্বারটা আবার বলছি, 01792695519। তো যাদের ঘোড়ার গাড়ি লাগে তারা নূর ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি রসুলপুর থাকে না?
জি,
রসুলপুর থাকে নূর ইসলাম ভাই, ওনার সাথে যোগাযোগ করবেন।
এই যে আপনি রসুলপুর এখানে যে বড় যে প্যান্ডেল আছে না, এটা আমার বুধবারের কাম আছে।
বুধবারে কাজ আছে।
জি,
আচ্ছা, এটা কেমন, মানে একটা বিয়েতে কয়দিন, একদিনে খাটায় না? শুধু চলন
এটা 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 বাইরে আছে 20,000 টাকা।
20,000 টাকা।
জি,
এমনিতে রেগুলার প্রাইস কত? মনে করেন যে একটা চলন যাবে, বরযাত্রী যাবে, আবার নিয়ে আসবেন না?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার 2 কিলো 2 কিলো 4 কিলো 20,000 টাকা ভাড়া,
আবার নিয়ে কত টাকা? হ্যাঁ, 4 কিলোর ভিতরে থাকলে 20,000 টাকা ভাড়া। আর ওভার গেলে?
20,000 টাকা। ওভার গেলে ওটা আপনি ওভারে ভাড়া দিবেন।
এটা কি রেগুলার প্রাইস সবার জন্য?
এটা আপনার কাছে ওটা আলাদা কিছু।
না, আপনার যারা ভিডিও দেখে আসবো সেগুলাই কি সুবিধা?
ওটা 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 থেকে আপনি আপনি বলবেন যে এরকম আমরা গাড়ি এত টাকা ভাড়া দিয়েছি, আপনার ভাড়া ভাড়া দিতে হবে, আপনি ওভার নিচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা যাক, যারা আমার ভিডিও দেখে আসবো এদের জন্য কিছু কমায় রাখবেন, ঠিক আছে?
তো ওটা আপনাদের নিজে যদি আত্মীয় হয় তাহলে আমি নেব।
ঠিক আছে। হ্যাঁ, না আত্মীয় না, যারা আমার ভিডিও দেখে আসবো, যে আপনার ভিডিও দেখে আসছে, তাদের জন্য আপনি কিন্তু কমায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা ওটা হ্যাঁ,
তো ঠিক আছে, ইনশাল্লাহ ভালো থাকবেন। ঘোড়াটা দেখাও তো ভালো করে, এদিকে আসো,
এই এদিকে আসো আরাফাত।
দেখো ভালো করে।
আমার দুই ঘোড়ার নাম হলো শান্ত আরাফাত।
শান্ত, এটা আসলে শান্ত। আর এটা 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 একটু মেজাজ গরম না?
হ্যাঁ, এটা একবার শান্ত। হ্যাঁ,
আচ্ছা যাও, হ্যাঁ, তো ঠিক আছে, আল্লাহ হাফেজ। যোগাযোগ করবেন সবাই ভাইয়ের সাথে। তো আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। টাটা।
দিছে। যাও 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 যাও। আমি ওখানে শান্তি করে আর শান্ত শুনবে। হ্যাঁ, যাও আরাফাত শান্ত যাও।
যাও। কিলো আর শান্ত। যাও, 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 যাও। যাও।
হ্যাঁ, চলবো, চলবো।